হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to our brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। সো আমরা যাচ্ছি আমার বোনের বাসায়, পদ্মার পাড়ে।
পদ্মার পাড়ে।
তো বোনের শ্বশুর মারা গিয়েছে, সো মৃত্যুবার্ষিকীর প্রোগ্রাম করবে, সেই উপলক্ষে আমরা সবাই মিলে যাচ্ছি বোনের শ্বশুর বাড়ি। সো আজকে অনেক ঘুরবো, সবাই আমাদের সঙ্গেই থাকুন আর ভিডিওটা এনজয় করুন।
রিহান,
রিহান, কি এটা বাবা বলো তো? বেটা রে, কাপড় চোপড় আনলাম না, একটু গোসল করতে পারতাম।
পদ্মার পাড়টা কেন চাচি বলছিল তো,
হ্যাঁ হ্যাঁ
চাচি বলছিল।
বলছিল, তুমি বললা না, মনে করাই।
হুম, আমরা অলমোস্ট আইসা পড়ছি, তাই না রিহান? এই যে ইউসি আব্বু।
তারপর এটা নাকি বাড়ি?
কোনটা?
এটা না না না,
না, এই সাইডে, হাতের বাম সাইডে।
বাম সাইডে হবে কেন, ডান সাইডে?
না, বড় বড় কোথাও বাসা ডান সাইডে।
বাম সাইডে। আরেকজন। আমরা বোনের বাসায় চলে আসছি। তো সকালবেলা খিচুড়ি রান্না করেছিল, আমরা খিচুড়ি খাচ্ছি, আমার ভাগ্নি। আমি পুরো আয়োজনটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা সবাই বসে গেছি, আমরা লেট করে ফেলছি মূলত, এখন প্রায় এগারোটার বেশি বাজে। তো যাই হোক, আমরা খিচুড়ি খাই। খিচুড়ি খাওয়ার পরে পুরো আয়োজনটা আপনাদের সামনে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো আমরা খিচুড়ি খেয়ে দিয়ে শেষ করলাম। বিশাল আয়োজন, তিন হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট। এটা হলো যে উঠানের মধ্যে, আসলে বরাপদের বাড়িটা পদ্মা ঘেঁষা, বাট তারা হলো এখানকার মাতবর পরিবার। সো বিশাল আয়োজন, এই যে বাড়ির ওই যে গেট, বিশাল আয়োজন। এখানে আমি আপনাদের একটু আয়োজনটা দেখাই। প্রায় তিন হাজার লোকের অ্যারাউন্ড এস্টিমেট, তিন হাজার লোকের খাবার দাবার হবে। এই যে এখানে একটা প্যান্ডেল, এখানে একটা প্যান্ডেল, ফ্যানেরও ব্যবস্থা আছে।
আসলে এই এখানকার প্রোগ্রামগুলো এরকমই হয়, অনেক বড় পরিসরে প্রোগ্রাম হয়, অনেক বড় বড় পরিসরের আয়োজন, ভালো লাগে, খুবই ভালো লাগে। ওই যে ওই পাশে খাবার দাবারের আয়োজন, প্লাস ওই পাশে আরো প্যান্ডেল আছে। আমি একটু দেখায় হয়তো বা একটু এলোমেলো হবে, বাট আমি পুরোটাই দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে যে দুইটা ফ্যানের মধ্যে ভাত ঠান্ডা করার ব্যবস্থা করা হচ্ছে। আমি জানি না, আসলে এটা গ্রামগঞ্জের একটা নিয়ম, যেখানে পাটির মধ্যে ভাত রেখেছে, ভাতটাকে ঠান্ডা করবে, ঠান্ডা করে তারপরে দেন সবাইকে দিবে। এই দেখুন রান্না বাড়ার আয়োজন চলতেছে, অনেক বড়, তিন হাজার লোকের খাবার দাবার খাবে, সো স্বাভাবিক। পায়েস রান্না করা হচ্ছে, বাকি খাবার দাবারও রান্না হয়ে গেছে।
না না
আর এখানে যে সব রান্না বাড়া করে রেখে দিচ্ছে। আর এদিকেও একটা প্যান্ডেল আছে, আর ওই পাশেও একটা প্যান্ডেল আছে। বরাবদের বাড়িটা অনেক জায়গা নিয়ে, আসলে এই পদ্মার পাড়ে প্রায় কয়েকশো বিঘা জমি আছে আমার দুলাভাইদের। সো বাড়িটাও অনেক বড় পরিসর নিয়ে যেখানেও একটা প্যান্ডেল করা হয়েছে। শেষ মুহূর্তের কাজ চলতেছে, ফ্যান লাগাচ্ছে।
না, ফোন তো দেন, আমি দেন, আপনি দিলেন।
সো অনেক বড় আয়োজন। দেখি আমরা হাঁড়ির মধ্যে ওইটার মধ্যে কি রান্না হচ্ছে। এটার মধ্যে ভাত, এটা ভাত না ভাইয়া, হয়তো বা বুঝতে পারছেন কত বড় আয়োজন। এখানে ভাত রান্না করা হচ্ছে। এটা এটা এটার মধ্যে কি রান্না হবে?
এটার মধ্যে সবজি,
এটার মধ্যে সবজি রান্না করা হবে, কালারিং সবজি না, ভেজিটেবল না?
হ্যাঁ মানে ভেজিটেবল না, ভেজিটেবল না, ভেজিটেবল না, কালারিং, কালারিং।
ও ও আচ্ছা, ওকে, ও আচ্ছা।
ভেজিটেবল তো সাদা আপনার।
এই আলু দিবেন ইসে খাসির রেজালায় না?
ওই খাসির রাজা
খাসির রেজালে কি ওইদিকে আসেন না একটু?
ওই যে ওটা কেবল হয়ে গেছে সবজি, একটা বাকি।
কোনটা
ওটা বাকি, ওটা বাকি।
ভাইজান একটু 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 দেখি, একটু একটু খালি একটু করেন হালকা।
একটু অল্প একটু। হুম, হ্যাঁ এই তো গুড। আরেকটু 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 আরেকটু, হ্যাঁ আনেন। এই যে খাসির রেজালা রান্না করা হচ্ছে,
হ্যাঁ একবারে।
এই যে খাসির রেজালা রান্না হচ্ছে, ধোয়া উঠতেছে তো। আচ্ছা ওকে ডান ডান, আর লাগবে না, আর কিছু লাগবে না। আর এই যে সবজি কেটে রাখছে, ক্যাপসিকাম, কি কি আছে এখানে জানি না আমি, কলা, আলু, আর কি কি যেন আছে। তো বুঝতে পারছেন, আমি একটু দূর থেকে আপনাদের দেখাই কত বড় প্যান্ডেলের মধ্যে রান্না হচ্ছে। দেখুন বিশাল পরিসরে রান্না হচ্ছে। আর ওই পাশটাতে চলতেছে, ওই পাশটাতে প্যান্ডেল, তিনটা প্যান্ডেল করা হয়েছে। সো এত বড় একটা পরিসরে রান্না হচ্ছে। আর এখানটাতে রান্না বাড়া করে সব রেখে দিছে। সেই রাত থেকে রান্না হচ্ছে, দুইটা থেকে। আর এই যে এখানে গরম ভাত ঢালা হয়েছে। এই ভাতগুলা কি ঠান্ডা করে রাখা হবে না?
হ্যাঁ।
হ্যাঁ, ও আচ্ছা।
হয়েছে হয়েছে, আর ছাড়েন না, ছাড়েন না। পরে এরপরে দেখবেন।
আর ওই পাশে যজ্ঞ চলতেছে প্লেট ধোয়ার। আমি একটু এই যজ্ঞটা আপনাদের দেখাই। এই যে পাশে চলতেছে প্লেট ধোয়ার যজ্ঞ। সো এই হলো অবস্থা। ভিতরে যাই, সবাই ওয়েট করতেছে। আর এখানে সবাই যে লাকড়ি রাখা হয়েছে। তো আমার বোনের বাড়ির সামনের রাস্তা, আমার মেয়ে আসতেছে। মা কোথায় আসছো? আর ওই যে ভাগ্নি আসতেছে।
ওই দেখো মা নদী, কত বড় নদী।
এই হলো আমার বড় বাবা, আমার ভাগ্নি, বড় বড় ভাগ্নি। আর এই হলো পদ্মার পাড়। আমরা পদ্মার পাড়ে যাচ্ছি। আমার বোনের বাসার থেকে এক মিনিটের ডিস্টেন্স পদ্মার পাড়।
সো পদ্মার পাড়ের সামনে যাই, পদ্মা দেখাই, সুন্দর পদ্মা, এই ভরা যৌবনের পদ্মা এখন, কারণ এখন তো বর্ষাকাল, পদ্মাতে মোটামুটি পানি আছে। সো সামনে যাই, সামনে গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। সো এই যে পদ্মার কাছাকাছি চলে আসছি, এক অপরূপ দৃশ্য, এটা আসলে এক্সপ্লেন করে বোঝানো যাবে না, মানে খুবই সুন্দর লাগছে। মা, মা কোথায় আসছো বলো তো? মা এটা কোথায় মা বলো তো? ইউজটা ওটা ভালো না, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও রিহান, ফেলে দাও, ফেলে দাও। এই হলো পদ্মার পার। এখানে ফেলো, কই ফেলবা এটাও কি বলে দিতে হবে? এটা তো বুদ্ধির ব্যাপার। কি তোমরা আসছো ঘুরতে, তোমরা দেখি ছায়ার মধ্যে দাঁড়ায় আছো দুইজনই। আসো, চল আমরা দোলনায় উঠি। এগুলো আসলে যে ছোট ছোট রেস্টুরেন্ট করছে, বিকেল বেলা হইলে দেখা যায় লোকজনের আবির্ভাব হয় কিছু, বাট অসম্ভব সুন্দর দৃশ্য। এই যে ছোট ছোট কামরার মতো রেস্টুরেন্টের ভিতরে। উঠো বাবা, বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও, ভয় পায়। আমরা বসে গেছি, খাবার দিয়ে দিবে এখন। এটা হলো মোটা লবণ সালাদ।
দিবা শেষ।
রিহান মনে হয় প্রথম বিয়ে বাড়িতে ভাত মাছ দিয়া দাওয়াতে ভাত মাছ।
মাম দিব, দাঁড়াও, এই যে খাবার আনতেছে, দাঁড়াও একটু, দাঁড়াও মা, খাবার আনতেছে, ভাত দিবে।
আরেকটা পাশে দিয়ে দেন। আমাদের খাবার চলে আসছে। এ হলো ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করছে। আমি লেবু নিছি আর পেঁয়াজ। মজা হয়েছে? তাহলে খাও আম্মা। ও এইটা এটা সরি, এটা এটা হলো খাসি দিয়ে রান্না করা হয়েছে ডালটা। সো যাই হোক, আমি একটু বিসমিল্লাহ করি। সো এই যে এখন পিপ দিয়েছে,
এদিকে দিয়ে
রিহান খাচ্ছে।
এই যে এদিকে দেন ভাই।
চলে।
ওই যে খাসি ওই সাইডে, ওই সাইডে।
সো বিসমিল্লাহ।
ওই ওই খাসি দিছি না, এই ওটা কি খাসি রে?
সো খাবারের শেষ প্রান্তে চলে আসছি, এখন পায়েস খাবো। লিজা চামচ দিয়ে খাচ্ছ?
এই যে ভাই
হাতে পায়েস খাওয়া যায়।
একদম অল্প একটু।
তন্ময়ের, আলভি, রিহানের খাওয়া শেষ। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।